ওকে, তো দেখো WBP ইন্টারভিউর ক্ষেত্রে রুমে একদম ঢোকা থেকে বেরিয়ে আসা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমাদের কিন্তু মনে রাখতে হবে যে কিভাবে যখন আমি এন্ট্রি করবো, কারণ যখন তোমরা ঢুকছো তখন কিন্তু না তো তুমি ওদেরকে চেনো, না ওরা তোমাদেরকে চেনে, যারা ইন্টারভিউয়ার থাকবে। তাহলে প্রথম ইমপ্রেশনটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এই জন্য প্রথমে দেখো, আমাকে যখন তোমাকে তো প্রথমে কি করবে, তোমার নাম ধরে ডাকবে। নাম ধরে ডাকার পর তোমাকে কি দরজার তুমি পেছনে যে দাঁড়াবে। এরপর তোমাকে ভিতরে তোমাকে কি করা উচিত, এরপর থেকে আমরা পরপর পরপর দেখাচ্ছি। ধরো দরজা আছে, দরজার পেছনে তুমি দাঁড়িয়ে আছো। প্রথমে আগে কি করা উচিত, নক করা উচিত। এই নক করাটা ভুলো না। নক করলে, নক করার পর কি জিজ্ঞেস করবে, পারমিশন নেবে যে আমি কি ভিতরে আসতে পারি, আমি ভিতরে আসবো। এই কথাটা কখনো বলো না, বুঝতে পেরেছো তো? তুমি তো অর্ডার দিচ্ছ না অ্যাপার্টমেন্টে, আমি ভিতরে আসবো, ভেতরে আসবো কখনো হয় না, ভিতরে আসতে পারি। এবারে দেখো স্যার ম্যাডাম কে আছে তো জানো না, তো সেক্ষেত্রে ভিতরে আসতে পারি, একটা তুমি বোল্ড গলায় উত্তর দেবে, খুব একদম আমি কি ভিতরে আসতে পারি, এত আসতে নয়, আমি কি ভিতরে আসতে পারি, এত জোরেও নয়, <coughs> সরি। মনে রাখবে। তাহলে এমনভাবে উত্তরটা আমাদেরকে এমনভাবে প্রশ্নটা করতে হবে যাতে আমার কি হয় না ক্লিয়ারলি আমার গলার ভয়েসটা ওখানে থ্রু হয়, একদম দৃঢ় কণ্ঠে। আমি কি ভিতরে আসতে পারি বা ভেতরে আসতে পারি, দুটোর মধ্যে একটা, ক্লিয়ার? এরপর যখন তোমাকে কি বললো, আসতে বললো, <clears throat> তখন তুমি ধরো দরজা এখানে আছে, ধরো এটা দরজা, ভেতরে আসে, মনে রাখবে ঢোকার মুহূর্তে মুখে একটা স্মাইল রেখে এভাবে ঢুকবে, বুঝতে পেরেছো তো? মুখে স্মাইল রেখে এসে তুমি হেঁটে হেঁটে এলে, হাঁটাটা মনে রাখবে, হাঁটার ক্ষেত্রে কিন্তু মনে রাখবে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তুমি এরকম এরকম ল্যাদ খেতে খেতে আস্তে আস্তে আসছো, এটাও করা যাবে না। আবার দেখো তুমি খুব দৌড়ে দৌড়ে আসছো, ঝিড়ে খুব হড়বড় হড়বড় করে আসছো, এটাও চলবে না, বুঝতে পেরেছো তো? তার মানে একটা মধ্যম গতিতে তোমাকে আসতে হবে, যেভাবে তোমরা প্যারেড করে যায় দেখবে একদম স্ট্রেট কাট হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেরকম ভাবে একদম কনফিডেন্টের সাথে আসবে, ওকে? যেমন কোনোভাবে না তোমাকে মনে হয় যে আন্ডার কনফিডেন্ট আছো। এরপর মনে রাখবে যে চেয়ারটা তোমার আছে, এই চেয়ার তোমার যে ধার থেকে আসছো, তোমার যেটা কাছে হবে, যদি ওইদিকে দরজা থাকে তুমি চেয়ারের প্যারালালি, একদম প্যারালালি এসে সাইডে দাঁড়াবে, বুঝতে পেরেছো তো? যদি তোমার আমার যদি ওইটা দরজা হয়, তার মানে আমি কোথায় দাঁড়াবো বাবু? এই সাইডে এসে দাঁড়াবো এবং চেয়ারের প্যারালালি এসে দাঁড়াবো, বুঝতে পেরেছো? প্যারালালি এসে দাঁড়িয়ে পরে নেক্সট স্টেপ আমার কি হবে? নেক্সট স্টেপ হবে আমাকে কি করা, একটা গ্রিটিংস করা বা একটা সম্ভাষণ করা। সেক্ষেত্রে সম্ভাষণটা আমরা কিভাবে করব? দেখো তুমি হাত জোড় করে করতে পারো, এইভাবে হাত জোড় করে জেনারেলি যারা পুলিশের চাকরির ক্ষেত্রে স্ট্রেট ভাবে করে, অনেক সময় পেছনে হাত রেখেও করে, বুঝতে পেরেছো তো? আমাকে কোন পজিশনে দাঁড়াতে হবে? বিশ্রাম পজিশন। সাবধান পজিশনে তুমি এত এভাবে দাঁড়াতে পারবে না, একটা কমফোর্টেবল মিনিমাম 1 ফুটের গ্যাপ রেখে একদম বডি স্ট্রেট রেখে তুমি দাঁড়াবে, বুঝতে রেখেছো? এবং স্ট্রেট রেখে, কারণ তোমাকে যখন মনে হয় না তুমি ঝুঁকে পড়ছো বা তুমি খুব ক্লান্ত, মনে হয় খুব এনার্জেটিক ওয়েতে দাঁড়িয়ে আছো, এবং তোমাকে তখন কি বলতে হবে? দেখো, যদি মাঝে যদি তিনজনকার বোর্ড থাকে, যদি কোনো বড় চেয়ারে মিডিলে কেউ বসে থাকে, জানবে সেই চেয়ারম্যান, তাহলে আগে চেয়ারম্যানকে জেনারেল গ্রিটিংস করতে হয়। যদি কোনো ম্যাডাম থাকে, ম্যাডামকে আগে গ্রিটিংস করতে হয়। ম্যাডাম দিকে মনে রাখবে, ম্যাডাম কিন্তু আগে লেডিস ফার্স্ট বলা হয় না, তো সেক্ষেত্রে বলতে হয়। যদি কোনো চেয়ারপারসন থাকে, কোনো মহিলা লেডিস যদি না থাকে, সেক্ষেত্রে চেয়ারপারসন তুমি কিভাবে বলবে? Good morning sir, good morning, ব্যাস। সবাইকে দিকে থাকে, মনে করো চারজন আছে, চারজনকে থাকে তো good morning sir, good morning sir, good morning sir, good morning sir তো বলা সম্ভব না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? I two I কন্ট্যাক্টে good morning বলার চেষ্টা করবো। Is it clear? Eye to eye কন্ট্যাক্টে কিভাবে বলবো? ধরো মিডিলে একজনকে বললে মুখে মুখে স্মাইল রেখে বলবে good morning sir, good morning sir, বুঝতে পেরেছো তো? ধরো এইদিকে বসে আছে, তুমি চারদিকে গুড মর্নিং স্যার। তাহলে দেখো আমার এই যে দৃষ্টিটা আমার কিন্তু প্রত্যেকের দিকে কিন্তু ইকুয়ালি গেল, মানে প্রত্যেককে আমি আশ্বস্ত করলাম, কিন্তু অনেকবার ধরে গুড মর্নিং বলার কোনো দরকার না। এরপরে যদি তোমাকে পারমিশন না দেয়, তুমি নিজে থেকে কখনোই বলবে না আমি কি বসতে পারি স্যার, বলবে না, হুট করে বসেও যাবে না, তাহলে কিন্তু অনেক নাম্বার নেগেটিভ হয়ে যাবে ওখানে। কারণ তুমি পুলিশ হয়েছো, 10 ঘন্টা দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে চাকরি করতে হতে পারে তোমার কনস্টেবলের, তো সেক্ষেত্রে তোমার বসাটা খুব ফার্স্ট প্রায়োরিটি নয়, তোমাকে পুরো ইন্টারভিউ যদি দাঁড়িয়েও দিতে হয় তোমার কিছু যায় আসে না তাতে, বুঝতে পেরেছো তো? তোমাকে এতটাই ফিটনেস নিয়ে দেখাতে হবে যে আমার কিছু যায় আসে। হ্যাঁ, ওনারা যদি বসতে বলেন তুমি তখন ধন্যবাদ জানিয়ে, ধন্যবাদ স্যার, বসবে। এবারে বসাটা খুব ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো তো? বসার ক্ষেত্রে বারবার বলি, নর্মালি এই ধরনের চেয়ারই তোমাদের দেয়া থাকে। ধরো এই ধরনের চেয়ার ক্ষেত্রে মনে রাখবে যখন তুমি বসছো তখন কিন্তু তোমার, আমি একটু এদিকে আসি তাহলে দেখতে সুবিধা হবে সবাইকার। দেখো আমি যদি এইদিকে দাঁড়াই, আমাকে যখন বসো ধন্যবাদ স্যার বলে তুমি এভাবে বসছো। বসার ক্ষেত্রে মনে রাখবে তোমার এই যে লোয়ার পোর্শন, যেটা ব্যাক পোর্শন, এই চেয়ারের কিন্তু আমার কোথায় থাকবে, চেয়ারের কিন্তু একদম নিচ পোর্শনটা একদম আটকে থাকবে তোমাকে এটা সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু আমার যে পিঠ, মেরুদণ্ড, সেটা কিন্তু আমার কি থাকবে, স্ট্রেট থাকবে। খুব জোর একদম স্টিপ ভাবে স্ট্রেট থাকতে বলছি না, একটা মিনিমাম স্ট্রেট রাখবে যাতে অন্তত সাপোর্ট, নাহলে একটু পরে পিঠে ব্যথা ধরে যাবে, বুঝতে পেরেছো তো? দেখো আমার ক্ষেত্রে বোর্ডের ক্ষেত্রেও দেখো বলা আছে, আমি তোমার দিয়ে দিয়েছি। দেখো চেয়ার অবস্থানের ক্ষেত্রে দেখো বলা আছে, চেয়ারের পাশে গিয়ে সোজা হয়ে দাঁড়ান, অনুমতি না পাওয়া পর্যন্ত বসবেন না, বসার জন্য অনুমতি দিলে ধন্যবাদ জানিয়ে বসুন। বসার সঠিক পোশ্চারটা দেখো, মেরুদণ্ড চেয়ারের ঠিক সোজা হয়ে আসে, পা ছড়িয়ে বসবেন না, মার্জিত। আমি দেখিয়ে দিচ্ছি। হাত চেয়ারে বসার পর হাত দুটো হাঁটুর উপরে স্বাভাবিকভাবে রাখুন। ওকে, চলো তাহলে আগে দেখিয়ে দিই কিভাবে আমি বসবো। তাহলে দেখো, তুমি যখনই বসছো লোয়ার পোর্শন কিন্তু তোমার কি করতে হবে, অলরেডি সাপোর্টে রাখতে হবে। দেখো আমি বলে দিচ্ছি, যদি এই সাইডে হয় আমার কিন্তু মনে রাখবে সাপোর্ট আছে। এবং কিভাবে বসছি আমি, স্ট্রেট ভাবে বসছি, খুব বেশি চাপ দিচ্ছি না আমি, কিন্তু আমার স্ট্রেট আছে একদম, আমি কমফোর্টেবল ফিল করছি। এবার দেখো আমার হাত কোথায় আছে, হাত দেখো আমার হাঁটুর মধ্যে ঢুকে আছে। হাত কিরকম বেরিয়ে থাকবে, অনেকে এরকম বেরিয়ে থাকে, অনেকে এইভাবে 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 বসতে, এইভাবে। দেখো আমাদের জেনারেলি মানে এইভাবে গল্প করতে তো বসি, এরকম নয়। অনেকে মেয়েদের ক্ষেত্রে একটা জিনিস হতে পারে, দেখো মেয়েদের ক্ষেত্রে তোমরা এই যে রাইট হ্যান্ড লেফট হ্যান্ডকে এইভাবে ধরে রাখতে পারো, মানে লেফট হ্যান্ডকে রাইট হ্যান্ড এভাবে ধরে রাখতে পারো, অথবা এইভাবে নিজেদের মধ্যে বসে রাখতে পারো। বুঝতে পেরেছো তো? এটা একটা ভালো জেস্টার মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে ইদার তুমি সব থেকে ভালো হয় ছেলেদের ক্ষেত্রে সব থেকে যদি তোমরা হাতগুলোকে এইভাবে বসে রাখতে পারো। মেয়েরাও এইভাবে বসে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটা প্রভিশন আছে যে যদি তুমি চাও তাহলে কিন্তু তোমার মানে এই লেফট হ্যান্ডটা কোথায় ধরবে, রিস্টে ধরবে। এভাবে জাস্ট হাত উপরে আছে, দেখো হাতটা ধরে রেখেছে, বুঝতে পেরেছো তো? অনেকের হাত কাঁপে, তাদের জন্য এটা কিন্তু একটা ভালো ট্রিক্স। অনেকে দেখবে হাত অনেক সময় কাঁপে না, সেটা যাতে না হয় করতে পারো। আর নতুবা বেটার হয় দেখো একটা হাতের উপরে একটা হাতে রেখে স্ট্রেট ভাবে বসছো, বা সিম্পলি তুমি হাতের উপর হাত রেখে যখন তুমি বসছো, আমার পা দুটোর পজিশনটা ভালো করে দেখো। পা দুটোর ক্ষেত্রে কিন্তু মনে রাখবে আমি কিন্তু এইভাবে পা ফাঁক করে বসছি না, আমি কিন্তু পা এইভাবে বসছি না, আমি কিন্তু সব থেকে যেটা আমাদের কমনলি যে কে যেই ছেলে মেয়েরা বসে পড়ে পা দুটোকে ভিতরে ঢুকিয়ে দিয়ে চেয়ারে, কারণ এতে তোমার বসতে বিশাল কমফোর্ট ফিল হয়, বুঝতে পারলে তো? তোমার শরীরের যে ভর কেন্দ্র, তোমার এটা স্ট্যাবিলিটি বেশি থাকে। এভাবে আমরা করব না, তাহলে আমরা পা খুব বেশি কিন্তু সামনে রাখবো না। দেখো আমি কিন্তু পুরো কত ডিগ্রি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমার কিন্তু মেরুদণ্ড আর পা আছে, নর্মালভাবে বসছি আমি। এইটা হচ্ছে একমাত্র ঠিকঠাকভাবে বসা, বুঝতে পেরেছো তো? তাহলে আশা করি এই বসাটা তোমরা প্র্যাকটিস করবে। এইটা অনেক সময় ওই চাপের মুখে যদি বারবার প্র্যাকটিস না করো তাহলে কিন্তু কি হয়, যে কে যে এসে তুমি তোমার নর্মাল যেটা পজিশন সেখানে তুমি সেইভাবে বসে যাবে। তাহলে এইগুলো হচ্ছে প্র্যাকটিসের জায়গা, যেটা আমরা করাচ্ছি এখন বা করাবো তোমাদেরকে, বুঝতে পেরেছো তো? এবং বারবার প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা শোধরাবো, বারবার ফুল মক ইন্টারভিউ যখন হবে সেগুলোর মধ্যে দিয়ে দেখবে এগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। তাহলে এটা হলো বসা। এরপর দেখো বসার পরে অনেক সময় অনেকে কি করে, হাত ঘষতে থাকে।
অনেকে এভাবে হাতগুলো কচলাতে থাকে, এগুলো একদম করা চলবে না, বুঝতে পেরেছো তো? আবার ধরো অনেকে বসতে বললাম, আমাদের যে প্রবলেমগুলো হয়, অনেকে দুলতে থাকে, মানে আমাদের এখন অ্যান্সার দেওয়া এরকম দলি না, অনেকে দুলতে থাকে নিজে। এগুলো দেখো তোমার সাবকনসিয়াস মাইন্ডে হয়, তুমি তো জানো যে আমাকে স্যার পড়িয়েছে করিয়েছে আমাকে করতে হবে, স্টিল তুমি বারবার ধরে তোমার ওটা হাতে থাকে না। কিন্তু এখানেই জয়ী হবে সে যে যদি তার কনসাস মাইন্ড এটা রাখতে পারে যে আমার এটা করা চলবে না, এবং এটা প্র্যাকটিসের ব্যাপার, বুঝতে পেরেছো? তোমার দুলে দুলে পড়া প্র্যাকটিস হয়ে গেছে, কিন্তু তুমি যদি এইভাবে ওখানে করো তাহলে কিন্তু তুমি পুরো নেগেটিভ মার্ক খেয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? আর একটা কথা বলে রাখি যে যখন তুমি অ্যান্সার দেবে, অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে অনেকে ঘাড় নাড়ে, প্রচুর প্রচুর ঘাড় নাড়ে, এরকম ঝাঁকি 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 অ্যান্সার দেয়, বুঝতে পারলে তো? হ্যাঁ ভাই, অত ঘাড় না, ঘাড় দেখো আমি কিন্তু এইভাবে ঘাড় ঝাঁকাবো না, আমি কিন্তু অল্প যখন অ্যান্সার দেবো তখন সিম্পলি আমি যে স্যার আমি এই জেলার, আমি এই জায়গা থেকে এসেছি, দেখো আমার ঘাড়টা কি খুব জোরে নাড়ছে, সেটা কিন্তু ভালো মানে একজন ক্যান্ডিডেটের পজিশন নয়। দু নম্বর হচ্ছে অনেকে যখন অ্যান্সার দাও এই হাতগুলো অনেকে বোঝানোর চেষ্টা করো যে স্যার যখন আমি দৌড়বো তখন আমি এরকম করে আসবো, তো এটা কোনো ভালো একটা মনে হচ্ছে না মডল আমি চলে এসেছি বুঝাতে, একদম বুঝতে পারলে তো? একদম না। যদি বোঝাতে হয় তোমার হাতটা অল্প, হাতের মধ্যে একটা হাত রেখে যাচ্ছে, কারণ এটা তোমার সিম্পলি রিফ্লেক্সে কাজ করতে পারে যে নর্মাল, কিন্তু এই হাত কখনোই ঝিকা ঝাঁকা এরকম চলবে না, বুঝতে পেরেছো? খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। ওনারা মনে হবে যে আমাদেরকে ওভার পাওয়ার করছে ওরা, হ্যাঁ এত বোঝাচ্ছে, এত ওভার কনফিডেন্সের প্রতীক, এটা একদম চলবে না। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আমি একবার রিক্যাপ করে দিই, যখন আমরা ঢুকছি ভেতর থেকে তখন মনে রাখবে যে দরজায় প্রথমে আগে কি করবো, আমি দাঁড়িয়ে পরে একটা নক করব। নক করার পর আমি কি করব না, প্রথমে আমি পারমিশন চাইবো যে স্যার ভিতরে আসতে পারি, এবং সেটা দৃঢ় কণ্ঠে, কারণ এটাই তোমার ফার্স্ট এক্সপ্রেশন। গলার স্বর একদম লো করা চলবে না, খুব হাই করা চলবে না। যখন ভিতরে আসতে বলা হলো তখন তুমি ভিতরে এলে, তখন অনেকে বলেছে ধন্যবাদ দেবো কি না, ভিতরে আসার জন্য ধন্যবাদ নয়, যখন চেয়ারে বসতে বললো তখন তুমি ধন্যবাদ দেবে, বুঝতে পেরেছো তো? কতবার ধন্যবাদ দেবে, বেশিরভাগ ধন্যবাদ দেওয়াটা মনে হবে অয়েলি, এরকম ঝুঁকে ঝুঁকে নমস্কার করার কোনো দরকার নেই। অনেকে নমস্কার স্যার, নমস্কার স্যার, মানে আটটু হলে পায়ে লুটিয়ে দিবে আর কি, হ্যাঁ নাম্বারটা দিয়ে দেবেন স্যার, বুঝলেন? হ্যাঁ, আর একবার sir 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 বৌদ্ধ বৌদ্ধ স্যার, আমি স্যার এই জেলার থেকে এসেছি স্যার, মানে চারবার স্যার করলে 4% নাম্বার বেশি পাবে আর কি, এমনটা একদমই নয়। ওরা ওই জিনিসটাকে পছন্দ করে না বাবু, বুঝতে পেরেছো তো? তোমাকে তোমার নিজের যোগ্যতায় জবটাকে কাটিয়ে নিতে হবে, মনে রাখবে। কেউ তোমার কিন্তু ওখানে তোমাকে ওই অয়েলিং এর জন্য নাম্বার দেবে না, বিশেষ করে পুলিশের জব, কোনো অন্যান্য ইন্টারভিউ নয় যে তোমাকে ওই জায়গা থেকে একটু রাহাত দেখাবে, বুঝতে পেরেছো তো?
এরপরে তোমায় কি বললাম, তুমি সোজা দৃপ্তভাবে ঠিকঠাকভাবে স্টাডিভাবে এসে পড়ে কোথায় দাঁড়াবে? চেয়ারের ঠিক পাশে দাঁড়াবে। চেয়ারের ঠিক পাশে দাঁড়িয়ে পড়ে তোমাকে কি করতে হবে মনে রাখবে, চেয়ার পর ঠিক পাশে মানে প্যারালালি দাঁড়িয়ে পড়ে তোমাকে কি করতে হবে, সবাইকে গ্রিটিংস জানাতে হবে। সেক্ষেত্রে গ্রিটিংস তুমি কিন্তু নমস্কার যদি না করো, মেয়েদের ক্ষেত্রে জানলে নমস্কার করে, যদি না করো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি হাতগুলোকে এইভাবে রাখতে পারো, বা ছেলেদের ক্ষেত্রে পেছনেও রাখতে পারো, যেটা তোমার নন পজিশন, বা তুমি সিম্পলি, কিন্তু সেটা হবে সাবধান পজিশনে, এই বিশ্রাম পজিশনে, সাবধান পজিশনে এইভাবে থাকবে না, বুঝতে পারছো তো? তো নর্মাল ভাবে কিন্তু যখন থাকবে কোনোভাবে ঝুঁকে যাবে না, নর্মাল। এবং যখন তুমি বলছো মুখে কি রাখবে, একটা স্মাইল রাখবো, কিভাবে? Good morning sir, good morning ma'am, বা যদি মিডিলে চেয়ারম্যান থাকে চেয়ারম্যানকে করবো, বা good morning ma'am, good morning sir. এই যে একটা দেখো মুখে স্মাইল রাখে আমি বললাম, তার মানে ইউ আর কনফিডেন্ট. তারপর যতক্ষণ না বসতে বলছে আমি কিন্তু বসবো না, যদি বলে বসুন, বসার সময় ধন্যবাদ স্যার বলে পরে, বা শুধু ধন্যবাদ বলবে, স্যার ম্যাডামকে অতজনকে বলা তো সম্ভব না, ধন্যবাদ। বসার পর তুমি বসলে, বসার ক্ষেত্রে কিন্তু একদম তুমি চেয়ার ঠিক করে আমি ঠিক মতন পিঠটা আছে কিনা, অত সময় পাবে কি? পাবে না নিশ্চয়ই। হ্যাঁ, পাগুলো ঠিকঠাক মাপা হয়েছে কিনা, হাতগুলো ঠিকঠাক আছে, তারপরে হ্যাঁ শুরু করুন, ঠিক আছে, হ্যাঁ এইটা পাবে না। তাহলে মানে কতটা তোমাকে প্র্যাকটিস থাকতে হবে বুঝতে পারছো তো? যে আসবো, বসবো, আমার ইন্টারভিউ শুরু হবে, কিন্তু তার মধ্যে কোনো ভুল আমার থাকবে না। Is it clear? বুঝতে পেরেছো? তাহলে এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, যে এরপর তোমার ইন্টারভিউ শুরু হচ্ছে। আমি আরেকবার বলে দিই, যখন ইন্টারভিউ দেবো আমরা, তখন কিন্তু মনে রাখবে যদি অনেকজন বোর্ড মেম্বার থাকে, যে প্রশ্ন করছে, যিনি প্রশ্ন করছেন তার দিকে তাকিয়ে উত্তর দেওয়া আমি শুরু করব। যদি লং কোশ্চেন হয় সেক্ষেত্রে আমি প্রত্যেকের দিকে তাকিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনি কেন পুলিশ হতে চাইছেন? তুমি বলে যে স্যার আমি পুলিশ হতে চাইছি, এরকম করে করে প্রত্যেকের দিকে তাকিয়ে কিন্তু এই কারণে স্যার আমি পুলিশ হতে চাইছি। দেখো আমি কিন্তু প্রত্যেকের দিকে তাকাচ্ছি, ইনি কোশ্চেন করেছে, ইনার দিকে তাকিয়ে যদি পুরো অ্যান্সারটা দিই, ওনার হয় আমরা কি বানার জলে ভেসে চলে আসছি, আমাদের ইগনোর করছে, নাম্বারটা কমিয়ে দেয় ভাই, স্বাভাবিক, কিন্তু এটা নিয়ম নয়। তোমাকে প্রত্যেকে, ওনারা প্রত্যেকে রেসপেক্টিভ মানে নিজের রেসপেক্টেড জায়গা থেকে এসেছেন, মনে রাখবে তাদের প্রত্যেককে সম্মান দিয়ে তোমার হচ্ছে একটা কাজ। বুঝতে পেরেছো কি বললাম বাবু? তার জন্য বলছি eye to eye contact is very important during the whole তোমার কি ইন্টারভিউ প্রসেস। এবারে হ্যাঁ, শর্ট কোশ্চেন করলো, ভারতের স্বাধীনতা কবে হয়েছিল? 1947-এ। তখন যদি 1947-এর চারদিকে তাকিয়ে সম্ভব না, যদি কোনো শর্ট কোশ্চেন থাকে সেক্ষেত্রে you can ignore it, বুঝতে পেরেছো? বাট লং কোশ্চেনের ক্ষেত্রে তোমার কিন্তু এটা একটা বিশাল বড় প্র্যাকটিসের জায়গা। আমি যতই বলি, যতক্ষণ না তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি বারবার ধরে, কখনোই এটা কিন্তু হবে না বাবু। অনেকে উপর দিকে দেখায়, স্যার আমি যতদূর মনে পড়ছে উপর দিকে, হ্যাঁ, বা সাইডে কোথাও হয়তো লেখা আছে টুকলি করে এসছে, দেখবে ওইদিকে এইদিকে চোখ চলে যায়। যদি তোমার ভাবার কোনো একটা অবকাশ তৈরি হয়েছে, স্যার আমি একটু ভাবতে চাইছি, তাহলে চোখ কোন দিকে থাকবে? চোখ নিচ দিকে থাকবে।
কোনো পেরিফেরাল কোনো দিকে যাবে না, বুঝতে পারছো তো? চোখ ধরো তোমাকে একটা কোনো কোশ্চেন দিয়েছে, একে তো তুমি ধরো অনেকক্ষণ সময় নিতে পারো না, নেক্সট কোশ্চেন চলে যাবে। যদি তোমার মনে হয় যে এই কোশ্চেন অ্যান্সার দিতে পারো, তুমি এইভাবে অ্যান্সার দেবে যে স্যার আমি কি একটু সময় নিতে পারি, ভদ্রভাবে বলবে। কি বলবে? স্যার আমি কি একটু সময় নিতে পারি? ওরা বলবে হ্যাঁ নেন। তখন তুমি কোন দিকে তাকাবে? নিচ দিকে। হ্যাঁ স্যার, বেশিক্ষণ নয়, হার্ডলি 2 থেকে 3 সেকেন্ড। বুঝতে পেরেছো বাবু? তারপরে তুমি তোমার অ্যান্সার শুরু করতে পারবে। তো এটা হচ্ছে, যদি ধরো কোনো অ্যান্সার না পাচ্ছ, তার মানে আমি কি বলবো জানি নাই স্যার, পারবো নাই স্যার, এরকম নয়। তুমি মনে রাখবে ওটা ভদ্রতার সাথে দিতে হবে, একদম কনফিডেন্সের সাথে। দুঃখিত স্যার, আমার এই মুহূর্তে এটা জানা নেই। দেখো কত ভালোভাবে বললাম, কিন্তু আমার কোনো জায়গায় মনে হচ্ছে যে লস অফ কনফিডেন্স, বুঝতে পারছো তো? তাহলে পরের কোশ্চেনটা তুমি পারলে না, না দুঃখিত স্যার, আমার এটাও এই মুহূর্তে জানা নেই। দেখো কোনো জায়গায় মনে হলো যে আমি ভয় খেয়েছি, আর একটা ব্যাড কনফিডেন্স, দুটো কোশ্চেনই করা হয়েছে। এবার 3 নম্বর, ধরো দু ধরনের ক্যান্ডিডেট আছে, এক ধরনের ক্যান্ডিডেট 3 নম্বর কোশ্চেনে দুটাই পারেনি, তারপরে এই কোশ্চেনটা না স্যার পারবো না স্যার এরকম বলছে। 3 নম্বর কোশ্চেনে দুটো কোশ্চেন না পারার পরও দুঃখিত স্যার আমার এটাও এই মুহূর্তে জানা নেই। কে নাম্বার বেশি পাবে? এই দ্বিতীয় ব্যক্তি। নাম্বার কাটা যাবে না, বুঝতে পারছো তো? কিন্তু তুমি 3টা কোশ্চেন অ্যান্সার পারলে না, মানে তুমি যে মানে গাধা মূর্খ, আমি তো বলছি বারবার ধরে, এটার সঙ্গে সঙ্গে তোমার জ্ঞানের পরিচর্যা আগেই হয়ে গেছে। ইন্টারভিউতে দেখবে তুমি কোশ্চেন না পারলেও সেটা কিভাবে ট্যাকেল করছো, সেটা কিভাবে হ্যান্ডেল করছো, বুঝতে পেরেছো বাবু? এইটা দেখে সেই মুহূর্তে তোমার অ্যাটিটিউড কিরকম আছে, সেই মুহূর্তে তোমার নার্ভাস মানে পুরো সিস্টেমটা কিরকম আছে, এইটা খুব ইম্পর্টেন্ট যে তুমি আদৌ নার্ভাস হয়ে যাচ্ছ কিনা, কতটা কনফিডেন্স তোমার মধ্যে আছে, এইটাও বুঝতে পেরেছো তো? ব্যাস। আর যদি ধরো কোনো কনফিউজিং কোয়েশ্চেন থাকে, যদি ধরো তোমার মনে হচ্ছে যে আমি এই কোশ্চেনটা দিলেও দিতে পারি, মানে মনে হচ্ছে যে আমি অ্যান্সার দিলেও অ্যান্সার দিতে পারি, মনে রাখবে কনফিডেন্টলি কোনো ভুল উত্তর দেওয়া চলবে না। তুমি ধরো একটা জানোই না, দুম করে বলে ভারতের স্বাধীনতা, সে ভারতের স্বাধীনতা হয়েছে 1964 সালে, একদম কনফিডেন্সের সাথে। ওরা একমত বাবা তাই নাকি না, পরে বলে বাবা এত বড় একটা মানে কনফিডেন্সের সাথে ভুল অ্যান্সার দিয়ে দিচ্ছে, এ ঠিকঠাক নেই ছেলে, বুঝতে পারলে তো? সেক্ষেত্রে মনে রাখবে যদি কোনো কনফিউজিং কোয়েশ্চেন থাকে কিভাবে করবে, প্রথমে একটা পারমিশন যে স্যার আমি কি একবার চেষ্টা করে দেখতে পারি, স্যার আমি কি এই প্রশ্নের উত্তরটা একটু চেষ্টা করে দেখতে পারি। তোমার যেখানে মনে হচ্ছে যে 60-40 হয়ে আছে, সেক্ষেত্রেও তুমি যদি ভুল অ্যান্সারটা দাও না, তোমার কিন্তু অতটা নেগেটিভ হবে না, রেদার দেন তুমি একটা ভুল কোয়েশ্চেনকে কনফিডেন্টলি অ্যান্সার দিয়ে দিচ্ছ। Is it clear কিভাবে অ্যান্সার দিতে হয়? এই ম্যানার্স গুলো যদি তুমি মেনটেন করো, তবে পরেই তোমার ইন্টারভিউতে একটা সঠিক ইন্টারভিউ হবে, রেদার দেন একটা জেনারেল ক্যান্ডিডেট নর্মাল ক্যান্ডিডেট মতো এলে, ঠিক আছে, ভয় ডর খেলে নর্মাল দুটো অ্যান্সার দিলাম বেরিয়ে গেলাম, না বাবু, সে গড় নাম্বারই পাবে।
কিন্তু একটা ভালো কনফিডেন্ট যে ক্যান্ডিডেট হবে তাকে কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে I hope পুরো ব্যাপারটা বুঝতে পারলে, বাকি জিনিসগুলো বুঝতে পারলে। ওকে, তাহলে এইগুলো ফলো আপ করো, শুধুমাত্র এই মৌখিকভাবে ফলো আপ করলে হবে না, বারবার এগুলোকে প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার হয়েছে? ওকে।